ওরে বাবা, মাছটা কি লাফাচ্ছে দেখো বন্ধুরা, আমার তো দেখেই ভয় লাগছে। এই মাছের মধ্যে তো আবার ডিমও রয়েছে। নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। ভিডিও শুরুতে তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হচ্ছে আমেরিকান মাছ দিয়ে আলু ফুলকপির ঝোল, একদম টাটকা জ্যান্ত মাছ। এখন বাজে ভোর 5টা। এই সবেমাত্রই জাল টেনে মাছটা ধরে আনা হয়েছে, সঙ্গে দুটো কাঁকড়াও ধরা পড়েছে জালে। একটা মাছের ওজন হচ্ছে 1.5 কিলো সাইজে, আর বাকি যে দুটো মাছ আছে সেটা হচ্ছে 250 করে 500 গ্রামে। ছোট মাছটাও কেমন লাফাচ্ছে দেখো, এদিকে আবার কাঁকড়াটা কেমন হেঁটে যাচ্ছে। তোমরা তো জানোই বন্ধুরা, আমাদের বাড়িতে মাছ কিন্তু বাবাই কাটে, তাই এই ভোরবেলায় বাবাই মাছটা কাটছে। এই মাছটা খেতে খুবই সুস্বাদু হয়। আজকের এই ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, মা কিভাবে আমেরিকান মাছ দিয়ে আলু ফুলকপি ঝোলটা রান্না করবে। জল থেকে অনেকক্ষণ তুলে নেওয়া হয়েছে, তাও মাছগুলো এখন খাবি খাচ্ছে দেখো। একটা মাছ আঁশ ছাড়িয়ে নিয়েছে, বাবা এখন পিস করে নিচ্ছে। বাবার পায়ের পিছন দিকে আবার একটা কাঁকড়া পালিয়ে যাচ্ছে। আজকে তোমাদের সাথে সম্পূর্ণ মাছ কাটার ভিডিওটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দ্বিতীয় মাছটাও বাবা আঁশ ছাড়িয়ে নিয়েছে, এটাকেও পিস করে নিচ্ছে। ভাই আবার মাছের মুখে হাতটাও ভরে দিচ্ছে, একদমই ভয় পায় না। একটা মাছে তেল বেরিয়েছে এবং সামান্য অল্প ডিমও বেরিয়েছে। কি জোরে লাফাচ্ছে দেখো বন্ধুরা। বাবা ডিমটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছে। ভাই আবার নিচে যে ডিমগুলো পড়েছিল সেগুলো আবার বাটির মধ্যে কুড়িয়ে রাখছে। এবার হচ্ছে বড় মাছটার পালা, তাই বাবা এখন খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছে মাছটা। এই মাছটা খেতে খুবই সুস্বাদু হয়, আর আজকে মা যেভাবে রান্না করবে এতে করে মাছের স্বাদটা আরও দ্বিগুণ হবে। তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। মা Kankali rannaghor ইউটিউব চ্যানেলে তোমাদের যদি রান্নার রেসিপির ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের মা Kankali rannaghor ইউটিউব চ্যানেলে হাজির হচ্ছি।
লেজাটা বাবা কেটে নিয়েছে বা মাছ বরাবর পেটিটা বার করে নিচ্ছে। মাছ বরাবর কাটার পরেই দেখো কতটা পরিমাণে ডিম বেরিয়েছে। আমাদের এখানে দুটো মাছের ডিম বেরিয়েছে। আজকে তোমাদের সাথে মাছের রেসিপির ভিডিওটা আমরা শেয়ার করছি। পরের দিন এই মাছের ডিম দিয়ে তোমাদের সাথে নতুন এক ধরনের রেসিপির ভিডিও নিয়ে হাজির হব। বেশ অনেকটাই ডিম বেরিয়েছে। ডিমের সাথে সাথে মাছ থেকে অনেকটা তেলও বেরিয়েছে। বাকি যে মাছ পড়ে আছে সেগুলোকেও বাবা পিস করে নেবে। মাথাটাকে বাবা দুফালি করে দিচ্ছে। আমাদের আজকে সমস্ত মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আমাদের মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে, এখন এইভাবেই রেখে দেবো। ডিমটা ধুয়ে নেওয়া হয়ে গেছে, আজকে ডিমটা রেখে দেবো বন্ধুরা। হাজির হয়েছি কয়েক ঘন্টা পরে। এবার মা মাছটা রান্না করবে, তার জন্য মশলাটা প্রথমে রেডি করে নেবে। নিয়ে নিয়েছে পেঁয়াজ, আদা এবং রসুন কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। মিক্সির কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছে গোটা জিরে ও ধনে, অর্ধেক তেজপাতা, তিনটে শুকানো লঙ্কা, আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ব্লেন্ড করে নেব। নিয়ে নিয়েছি ছোট্ট সাইজে একটা ফুলকপি। মা এখন ফুলকপিগুলোকে কেটে নিচ্ছে। ফুলগুলোকে মা খুব বড় সাইজ করে কেটে নিচ্ছে। যদি তোমরা ছোট কাটো তাহলে কিন্তু ফুলকপিটা গলে যাবে। আমাদের আজকের রান্নাটা আলু এবং ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে। ফুলগুলো কেটে নেওয়া হয়ে গেছে, মা এখন আলুটাও কেটে নিচ্ছে। নতুন আলু দিয়ে আজকে এই ঝোলটি রান্না হবে। আলুগুলোকেও বেশ বড় সাইজে এবং লম্বা করে কেটে নিচ্ছে। ঝোলের আলুটা বেশ বড় সাইজে কাটলে দেখতেও ভালো লাগে এবং খেতেও খুব ভালো লাগে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকে আমাদের মাছের ঝোলটা সম্পূর্ণ সর্ষের তেলে রান্না হবে। তেলটা যতক্ষণে গরম হচ্ছে তারই মধ্যে মা মাছের মধ্যে নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে নেবে। খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমাদের তেলটাও বেশ গরম হয়ে এসেছে। মা এখন মাছগুলোকে ভেজে নেবে।
আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, মা কঙ্কালী রান্নাঘরে ফেসবুক পেজে তোমাদের যদি রান্নার রেসিপির ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই পেজটি ফলো করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে MAA KANKALI RANNAGHOR YouTube channel এবং MAA KANKALI RANNAGHOR ফেসবুক পেজে হাজির হচ্ছি। আমাদের সমস্ত মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, মা এখন তুলে নিচ্ছে। মাছ ভাজা তেলের মধ্যেই মা দিয়ে দিচ্ছে সামান্য তেল। তেলটা বেশ গরম হয়ে এসেছে, মা এখন দিয়ে দিচ্ছে ফুলকপিগুলো। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে তেলের মধ্যে। ফুলকপি ভাজার জন্য প্রচুর তেল লাগে, কড়াইয়ে কতটা তেল দেওয়া হয়েছিল পুরো তেলটাই ফুলকপি টেনে নিয়েছে। ফুলকপিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, মা তুলে নিয়েছে। দিয়ে দিচ্ছে আরও কিছুটা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছে অর্ধেক তেজপাতা, সামান্য পাঁচ ফোড়ন। তেলের মধ্যে আলুগুলোকে মা দিয়ে দিচ্ছে। খুব ভালো করে আলুগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আলুটা তোমরা একটু সময় নিয়ে ভাজবে, কারণ একটু বড় করে এবং লম্বা করে কেটে নেওয়া হয়েছে। বেশ কিছুক্ষণ আলুটা তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছে বাটা মশলা। আমরা এখানে একটা টমেটো ব্যবহার করেছি। টমেটো সমেত আলুগুলোকে কষে নিচ্ছে। দিয়ে দিচ্ছে ভেজে রাখা ফুলকপি। সব শুদ্ধ ভালো করে মশলাটা কষে নিতে হবে। সবজি সমেত মশলাগুলোকে খুব ভালো করে মা কষে নিয়েছে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতন জল। আজকে ঝোল রান্না হবে, তাই মা জলটা একটু বেশি দিচ্ছে। দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন নুন। একবার ভালো করে নেড়ে নিচ্ছে, এভাবে ঢাকা দিয়ে রেখে দেবে। আমাদের আলু ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিয়েছে মাছ। মাছ দিয়ে মিনিট দশেক এভাবেই তোমরা ফুটিয়ে নেবে। আমাদের আজকের রেসিপি আমেরিকান মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল কমপ্লিট। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে দিও, পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও বন্ধুরা। মা মাছগুলোকে অন্য একটা বাটির মধ্যে তুলে নিয়েছে এবং আর একটা বাটির মধ্যে ঝোল এবং আলু ফুলকপিগুলোকে রেখেছে। দারুণ সুস্বাদু হয় এই মাছের ঝোলটি। গরম ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু এই মাছের ঝোলটা অসাধারণ খেতে হয়। এই ধরনের আরও নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে MAA KANKALI RANNAGHOR চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো MAA KANKALI RANNAGHOR। হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।